হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, এই চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার, সমস্ত ভিউয়ার্সদের আবারও আসন্ন অন্নদা একাদশী আগস্ট মাসের দুদিন পড়েছে। তো প্রথমে আমি আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এই আগস্ট মাসে এই অন্নদা একাদশী 29 এবং 30, 29 আগস্ট 2024 কোথায় কোথায় অন্নদা একাদশী ব্রত পালন করতে হবে। এবং কোথায় কোথায় 30শে আগস্ট অন্নদা একাদশী ব্রত পালন করতে হবে, অত্যন্ত মনোযোগ সহকারে কিন্তু আপনারা এটা স্মরণ রাখবেন। যারা যারা 29শে আগস্ট ব্রত করবেন তারা কোথায় কোথায় অবস্থান করছেন, কোন কোন স্থানের ভক্তরা 29শে আগস্ট 2024 অন্নদা একাদশী ব্রত পালন করবেন এবং কোন কোন স্থানের ভক্তরা 30শে আগস্ট 2024 অন্নদা একাদশী ব্রত পালন করবেন তা কিন্তু বিস্তারিতভাবে বলবো। আর এই অন্নদা একাদশী কিন্তু অত্যন্ত একটি মাহাত্ম্যপূর্ণ একাদশী, যে আমরা জানি যে ঐতিহাসিক একটি চরিত্র, বাস্তব, এটা কোনো কাল্পনিক ঘটনা নয়। দাতা হরিশ্চন্দ্র তিনি রাজ্যহারা হয়েছিলেন, পুত্রহারা হয়েছিলেন, স্ত্রীহারা হয়েছিলেন এবং নিজেকে পর্যন্ত বিক্রি করে দিয়ে তিনি চণ্ডালের দাসত্ব করছিলেন। শ্মশানের শবদেহ তিনি দাহন করতেন। এইভাবে তিনি সর্বস্ব হারিয়ে তিনি নিঃস্ব হয়ে যান। কিন্তু ভগবানের কৃপায় তিনি এই অন্নদা একাদশী ব্রত পালন করে তিনি পুনরায় সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে রাজ্যপ্রাপ্ত হয়েছিলেন। পুত্র এবং স্ত্রীকে আবার ফিরে পেয়েছিলেন। তার স্ত্রী তাকেও বিক্রি করে দিয়েছিলেন। তার মৃত পুত্রকে তিনি জীবিত করতে পেরেছিলেন। এতই মাহাত্ম্যপূর্ণ এই অন্নদা একাদশী ব্রত। এই অন্নদা একাদশী ব্রত পালন করার ফলে মহা মহা পাপ থেকে একজন ব্রতকারী, ব্রত পালনকারী মুক্ত হয়ে যাবেন।
সমস্ত দুঃখ কষ্ট থেকে তিনি মুক্ত হয়ে যাবেন, তার সমস্ত মনস্কামনা ভগবান পূর্ণ করবেন। আর এই মাহাত্ম্য যারা শ্রবণ করবেন তারা মহান মহান যজ্ঞের ফল লাভ করতে পারবেন এবং শ্রবণকারী কীর্তনকারী ভগবানের এতই প্রিয় হবেন যে তিনি বৈকুণ্ঠ ধামে গমন করবেন। আর প্রতিটি একাদশী ব্রত যেদিন হয় ওই দিনে আমি কি করি, যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা সাবস্ক্রাইবার মানে এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য এবং তাদের পরিবারের সদস্যদের জন্য নৃসিংহদেবের চরণে 108টি তুলসীপত্র দিয়ে নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম উচ্চারণ করে তাদের মঙ্গলের জন্য প্রার্থনা করা হয়। তাই এই একাদশীতেও করব। তাই ইতিমধ্যেই যারা এই চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা আপনারাও সাবস্ক্রাইব করে এই সুযোগ গ্রহণ করুন। যারা ফেসবুক পেজে আমাদের এই ভিডিও শ্রবণ করেন, দেখে থাকেন, তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর এই মহাব্রত পালনের কতগুলো নিয়ম রয়েছে সেটা কিন্তু আমি বলে দেব, সেটা অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। কেননা এটা কিন্তু ভাদ্র মাস, ভাদ্র মাসের এই অন্নদা একাদশী ব্রত। অতএব ভাদ্র মাস কিন্তু চাতুর্মাস্য ব্রতের দ্বিতীয় মাস। তাই যারা এই একাদশী ব্রত কখনো পালন করেন না তারা কিভাবে পালন করবেন তা আমি ধীরে ধীরে বলে দিচ্ছি। যারা কখনো একাদশী ব্রত পালন করেন না তারা দশমী তিথিতে কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না, সমস্ত নিরামিষ আহার গ্রহণ করবেন, সাত্ত্বিকভাবে থাকবেন এবং একাদশী তিথিতে কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না। চাল জাতীয়, গম জাতীয়, তিল, সরিষা, সয়াবিন, ডাল জাতীয়, ভুট্টা, এই সমস্ত হচ্ছে যব, এই সমস্ত হচ্ছে পঞ্চশস্য। কেন এই দিনে পঞ্চশস্য খেলে কি হবে? শাস্ত্রে বলা হচ্ছে যে একাদশীর দিনে পঞ্চশস্য ভক্ষণ করলে সমস্ত জগতের পাপ তার শরীরে প্রবেশ করে। মহামহাপাপ, পিতৃহত্যা, মাতৃহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, এরকম মহামহা যে পাপ, সেই পাপ তার শরীরে প্রবেশ করে। কারণ এই পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ লুকিয়ে থাকে, পাপ লুকিয়ে থাকে।
সেই জন্য এই পঞ্চশস্য বর্জন করে আপনারা কি খাবেন তাহলে? যত প্রকার ফল রয়েছে এটা খেতে পারেন, বাদাম, কাজু, কিশমিশ, খেজুর। বাড়িতে ছানা বানিয়ে সবজি তৈরি করুন কাঁচা কলা দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে। কাঁচা কাঁঠাল খেতে পারেন, পাকা কাঁঠাল খেতে পারেন। তো এগুলো আপনারা ভগবানকে নিবেদন করে খাবেন। আর একাদশীতে সন্দর্ভ লবণ, রক সল্ট, এটা ব্যবহার করবেন। ঘি ব্যবহার করতে পারেন, অথবা রিফাইন মানে সয়াবিন তেল নয় কিন্তু, সূর্যমুখী তেল। আর হলুদ যদি একান্ত ব্যবহার করতে চান, কাঁচা হলুদ, বাজারের গুঁড়া মশলাটা এটা ইউজ করবেন না, এর মধ্যে অনেক সময় ময়দা ভেজাল থাকে। সাবু কিন্তু খাবেন না, এটা কিন্তু ভেজাল। সামাচাল খাবেন না, এটা ভেজাল। শুদ্ধভাবে সাত্ত্বিকভাবে একাদশী ব্রত পালন করবেন। আর দ্বাদশী তিথিতে অবশ্যই যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু নিরামিষ খাবেন। তাহলে দশমী, একাদশী, দ্বাদশী এই তিন দিন যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না। আর এই একাদশীর দিনে আপনারা পবিত্র নদীতে সরোবরে স্নান করলে খুব মঙ্গল হবে, অনেক পাপ নষ্ট হবে। মন্দিরে গিয়ে ভগবানকে আরতি করলে ঘিয়ের প্রদীপ দিয়ে খুব মঙ্গল। তুলসী পূজা, তুলসী আরতি, তুলসী প্রদক্ষিণ, তুলসী জলদান অনেক মাহাত্ম্য। মন্দির প্রদক্ষিণ করা খুব মাহাত্ম্য, হরিনাম জপ করা, ভাগবত শ্রবণ করা খুব মাহাত্ম্যপূর্ণ, গীতা পাঠ করা খুব মাহাত্ম্যপূর্ণ। এই দিন এটা করবেন। আর আরেকটা জিনিস হচ্ছে কি, দিবারাত্রি ভগবানের নাম কীর্তনে মগ্ন থাকবেন। রাত্রি জাগরণ করলে মহাফল হয়। আর কোনো রকম পরচর্চা পরনিন্দা করবেন না। ভগবানের চিন্তায় মগ্ন থেকে এই একাদশী ব্রত পালন করলে আপনাদের অনেক মঙ্গল হবে। তো এখন এই ব্রত যে 2 দিন পড়েছে, এটা কিন্তু মনোযোগ সহকারে প্রথমে শ্রবণ করুন, তারপরে কিন্তু আমি এই একাদশীর মাহাত্ম্য বলবো এবং পারণের সময় কিন্তু বলে দেব। কেননা নির্ধারিত সময়ে পালন না করলে কিন্তু একাদশীর পূর্ণ ফল লাভ করা যায় না। তাহলে দেখুন কোন কোন স্থানের ভক্তরা 30শে আগস্ট অন্নদা একাদশী ব্রত পালন করবেন, ভালো করে শুনে নিন। যারা 30শে আগস্ট অন্নদা একাদশী ব্রত পালন করবেন তারা কারা? যারা ভুবনেশ্বর, কাঠমান্ডু, পাটনা, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, দিল্লি, ত্রিবান্দ্রম, উধমপুর, মুম্বাই এবং আমেদাবাদ, এই সমস্ত স্থানে যারা বাস করছেন, অবস্থান করছেন, তারা 30শে আগস্ট অন্নদা একাদশী ব্রত পালন করবেন এবং পরবর্তী দিনে আপনারা পালন করবেন। সেই পালনের টাইম কিন্তু আমি শেষের দিকে বলে দেব। 30শে আগস্ট যেহেতু আপনারা অন্নদা একাদশী ব্রত পালন করবেন, তাহলে পালনের টাইম কিন্তু তার পরের দিন আপনাদের করতে হবে। এছাড়া বাকি যে সমস্ত স্থানের ভক্তরা, তারা কিন্তু 29শে আগস্ট তারা এই একাদশী ব্রতের পালন করবেন। ঠিক আছে, 30শে আগস্ট পালন করবেন, সেটা আমি পরে বলে দিচ্ছি। তাহলে মনে থাকলো কেন দুই দিন পড়লো এটা। তিথি অনুসারে বিভিন্ন স্থানের সময় পরিবর্তন হয়, এই জন্যই এই অন্নদা একাদশী ব্রত 29শে আগস্ট এবং 30শে আগস্ট পড়েছে। এই অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্য তাহলে শ্রবণ করুন মনোযোগ সহকারে। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন শ্রীকৃষ্ণকে, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। দেখুন, এটা হচ্ছে ভক্তের লক্ষণ। ভক্ত যতই কৃষ্ণ কথা শ্রবণ করবেন তিনি কখনো ক্লান্ত হবেন না, বরং তার কৃষ্ণ কথা শ্রবণের আগ্রহ বাড়বে। তাই কৃষ্ণকে বললেন যে এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশীর যে মাহাত্ম্য আমার শোনার খুব আগ্রহ, আপনি একটা বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। এই কথাটি ভগবান যখনই বলেন খুব গুরুত্ব সহকারে বলেন, একাগ্রচিত্তে শ্রবণ করা। ভগবান এটা বলেছেন, মদচিত্তা মদগত প্রাণা বোধায়ন্ত পরস্পরম কথায়ন্তস্য মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। এই জন্য যারা ভগবানকে আমাদের মানে চিত্ত এবং মন আমাদের অর্পণ করতে হবে, তাহলে আমরাও আনন্দ পাব এবং যাদেরকে আমরা কৃষ্ণ কথা বলবো তারাও আনন্দ পাবেন।
ভাদ্রের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। সর্বপাপ, আমরা কখন কি পাপ করেছি আমাদের তো কারোই মনে নেই। এই জীবনেই কত পাপ করেছি তাও মনে নেই, আর আগের জীবনে কত যে পাপ করেছি কিছুই মনে নেই। তো সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। শ্রীহরির অর্চন কিভাবে করবেন? তুলসীপত্র, গঙ্গাজল, ফুল, ফল, আগরবাতি এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবানের আরতি করবেন। যাদের বাড়িতে শালগ্রাম শিলা আছে, শ্রীবিগ্রহ আছে, এদিন স্নান করাবেন, অভিষেক করাবেন, তাহলে এটা অর্চনের ফলে সমস্ত পাপ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এই ব্রতের নাম, এ নামটা উচ্চারণ করলেই, ব্রতের নাম অন্নদা ব্রত, অন্নদা একাদশী ব্রত, এই নামটি উচ্চারণ করলেই রাশি রাশি পাপ দূর হয়ে যাবে। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস আছে। সেই ইতিহাসটা কি? প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। তিনি অত্যন্ত সত্যবান রাজা ছিলেন। তিনি যা প্রতিজ্ঞা করতেন সেটা কখনো ভঙ্গ করতেন না। তো এই প্রতিজ্ঞার ফলে তিনি কি করলেন? রাজ্য হারা হলেন, পত্নী হারা হলেন, নিজেকে বিক্রি করে দিলেন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। দেখুন, এরকম সত্যবান রাজা বা মানুষ বর্তমান কলিযুগে পাওয়া যায় না। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্রও কর রূপে গ্রহণ করতেন। যে সমস্ত মানুষদেরকে পোড়ানো হতো মৃতদেহের সেই বস্ত্রগুলো তিনি কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিবারাত্রি বিভোর হলেন। স্বাভাবিক, এরকম সর্বস্ব হারিয়ে তিনি কোনো কিছু দিক বেদিক ঠিক না পেয়ে তিনি অত্যন্ত চিন্তামগ্ন হলেন।
এমন সময় কি হলো, দৈবক্রমে পরদুঃখে দুঃখী, এটা একটি সাধুর লক্ষণ, বৈষ্ণব হচ্ছেন পরদুঃখে দুঃখী। সেখানে গৌতম ঋষি রাজার কাছে এলেন, একজন মহান ঋষি গৌতম ঋষি, তিনি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনাশ হবে। কেননা বর্তমানে আমরা যে সমস্ত দুঃখ কষ্ট পাই, এটা হচ্ছে প্রারব্ধ পাপকর্মের ফল। তাই ঋষি সেটা জানতেন, তাই তাকে বললেন এই ব্রত পালনের ফলে আপনার সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। তাই আমরা যদি সবাই এই ব্রতটি পালন করি, আমাদেরও না কিছু কিছু পাপ আছে, তাই সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হয়ে যাব। পাপ থেকে মুক্ত হলে আমরা আবার সুখ শান্তি আনন্দ পাব। তাই দুঃখের কারণ হচ্ছে এই পাপ। পাপ থেকে মুক্ত হওয়ার জন্য একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। যদি কেউ কোনো রকম ধর্মকর্ম, বিভিন্ন ধরনের দেবদেবীর পূজাও না করে, শুধু মাসে দুটো একাদশী ব্রত পালন করেন, শাস্ত্রে বলা হয়েছে দেহত্যাগের পরে তিনি বৈকুণ্ঠ প্রাপ্তি হবেন, বৈকুণ্ঠ ধামে গমন করবেন। একাদশী মহাব্রত। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব। তখন গৌতম ঋষি বললেন, 7 দিন পরেই এই ব্রতটি হবে, আপনি এটা পালন করুন, আপনি অত্যন্ত ভাগ্যবান। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। আপনারাও যদি রাত্রে জেগে থাকতে পারেন, সারা রাত ভগবানের নাম কীর্তন করবেন, জপ করবেন, ভাগবত পাঠ করবেন, এভাবে রাত্রি জাগরণ করলে অনেক কোটি কোটি জন্মের পাপ ধ্বংস হয়ে যায়। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। তখন গৌতম ঋষি বললেন, আপনি অনেক পুণ্যবান বলেই, পুণ্যবান যারা তারাই কিন্তু সাধু মহাত্মার দর্শন বা সঙ্গ লাভ করতে পারে, পাপী ব্যক্তিরা পারে না। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। এরকম আশীর্বাদ করে রাজাকে গৌতম মুনি চলে গেলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো।
হে মহারাজ, তখন কৃষ্ণ বলছেন, হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। দেখুন এই ব্রতের প্রভাব কি। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখভোগের অবসান হয়। বহু বহু বছর থেকে যারা দুঃখ কষ্ট পাচ্ছেন সমস্ত দুঃখের অবসান হয়ে যাবে এই অন্নদা একাদশী ব্রত পালনের প্রভাবে। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সমস্ত দুঃখ সমাপ্ত হল। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। দেবতারা এইভাবে রাজা হরিশ্চন্দ্রের অলৌকিক পরিবর্তন দর্শন করে দুন্দুভি বাজালেন এবং পুষ্পবৃষ্টি করতে লাগলেন তার উপরে। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। দেখুন, একা না, শুধু আত্মীয় স্বজন সমস্ত রাজ্যবাসী সবাইকে নিয়ে তিনি স্বর্গে চলে গেলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। যারা নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করবেন, যেভাবে আমি বললাম এইভাবে পালন করার ফলে এবং শাস্ত্রের কথায় বিশ্বাস থাকলেই এটা হবে। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তাহলে আশা করি আপনারা এইভাবে এই ব্রতটি আপনারা পালন করুন। আর পালনের সময় আমি বলে দিচ্ছি, যেহেতু যারা 29শে আগস্ট এই ব্রত পালন করবেন তারা 30শে আগস্ট পালন করবেন। মায়াপুরের যারা অবস্থান করছেন তারা সকাল 7টা 51 থেকে 9টা 30-এর মধ্যে পালন করবেন। ইম্ফলে 7টা 51 থেকে 9টা 7-এর মধ্যে পালন করবেন। গুয়াহাটিতে 7টা 51 থেকে 9টা 16-র মধ্যে পালন করবেন। কলকাতা 7টা 51 থেকে 9টা 30-এর মধ্যে পালন করবেন। আর যারা 30শে আগস্ট একাদশী ব্রত পালন করবেন তাদের পালনের টাইম আমি বলে দিচ্ছি। যারা 30শে আগস্ট একাদশী ব্রত পালন করবেন তারা 31শে আগস্ট পালনের সময় কি আমি বলে দিচ্ছি। যেরকম ভুবনেশ্বর 31শে আগস্ট 5টা 30 থেকে 9টা 41-এর মধ্যে পালন করবেন। পাটনাতে 5টা 29 থেকে 9টা 42-এর মধ্যে পালন করবেন। কাঠমান্ডু 5টা 42 থেকে 9টা 56-র মধ্যে পালন করবেন। চেন্নাই 5টা 57 থেকে 10টা 5-এর মধ্যে পালন করবেন। নাগপুরে 5টা 56 থেকে 10টা 8-এর মধ্যে পালন করবেন।
বৃন্দাবন 5টা 57 থেকে 10টা 12-র মধ্যে পালন করবেন। দিল্লিতে 5টা 58 থেকে 10টা 13-র মধ্যে পালন করবেন। হায়দ্রাবাদ 6টা 2 থেকে 10টা 11-র মধ্যে পালন করবেন। ত্রিবান্দ্রম 6টা 14 থেকে 10টা 19-এর মধ্যে পালন করবেন। কলম্বো 6টা 3 থেকে 10টা 8-এর মধ্যে পালন করবেন। ব্যাঙ্গালোর 6টা 8 থেকে 10টা 16-র মধ্যে পালন করবেন। এরপরে মুম্বাই 6টা 23 থেকে 10টা 33-এর মধ্যে পালন করবেন। আহমেদাবাদ 6টা 21 থেকে 10টা 33-এর মধ্যে পালন করবেন। উধমপুর 6টা 3 থেকে 10টা 20-র মধ্যে পালন করবেন। এইভাবে 29শে আগস্ট এবং 30শে আগস্ট এই অন্নদা একাদশী ব্রত আপনারা উদযাপন করবেন। আর আমাদের চ্যানেলের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এই ভিডিওটি আপনারা বেশি পরিমাণে অন্যকে শেয়ার করে অন্নদা একাদশী ব্রত পালনের মাহাত্ম্য যাতে অন্যরা জানতে পারে, এইভাবে যদি আপনি প্রচারে সাহায্য করেন তাহলে কিন্তু ভগবানের অনেক কৃপা আপনি লাভ করবেন। আপনার একটি মাত্র শেয়ারে যদি কমপক্ষে একজনও ব্যক্তি একাদশী ব্রত পালন করেন তাহলে সমস্ত কৃপা আশীর্বাদ আপনি কিন্তু লাভ করবেন। তাহলে এটা অবশ্যই করতে ভুলবেন না। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ শ্রবণ যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে খুব অতি শীঘ্রই আপনাদের সঙ্গে আবার মিলিত হব। ততক্ষণ সকলে অপেক্ষা করবেন। হরে কৃষ্ণ।